কর, শুরু কর, আমি এটা লাগাই দাও।
দেখি অডিয়েন্স আসে নাই। আচ্ছা, অল মেসেজ করি, অল মেসেজ একটু একটু টাইম লাগবে, একটু পরে আসবে।
আসছে। তুমি খালি মুখের ভাষা, মুখের ভাষা যেন খারাপ না হয়।
দেখি এটা কি দেখো না, এটা দেখো না, না না মুখের ভাষা।
এটা দেখ,
ঠিক আছে চলো দেখা যাক আসে নাকি অডিয়েন্স, কি হয় কেসটা।
লাইটটাই ভালো।
পারফেক্ট আছে, এটাই পারফেক্ট। হ্যাঁ নোটিফিকেশন আসে নাই কিন্তু সামনে আইছে, একজন দেখতেছে, একজন দেখতেছে।
ভালো হয়েছে, চাপ নাই, বল চাপ নাই, বল 1 লাখ সাবস্ক্রাইবার আছে নাই।
কি কম আমি আরে কোন কোন বন্ধুরে নে তুই গোপাল দাস তোরে চিনবো, মজা আইছে।
গোপাল দাস আমার বন্ধু, গোপাল। কি খবর রে পাড়ে?
কি কথা রে, কোথায় একটা কাজ করতেছি এখন,
কাজ করতেছি ভাই, দাঁড়া দাঁড়া, বৃষ্টি পড়তেছে, ওয়েদার ভালো বুঝলি, ওয়েদার ভালো আছে ভাই, চাপ নাই।
লাইক লাইক করে
উদলা গায়ে চলেছি আমি,
এই তো
গামছা টামছা গেঞ্জি পরানো হবে।
ঠিক আছে পরে।
করতেছি ভাই, দাঁড়া দাঁড়া, বৃষ্টি পড়তেছে, ওয়েদার ভালো বুঝলি, ওয়েদার ভালো আছে। বল ভাই খবর কি?
ধরিন থাকো।
কই অডিয়েন্স নাই তো? হ্যাঁ অডিয়েন্স নাই, কিছু নেই। 1 লাখ সাবস্ক্রাইব হয়েছে, লাইভে আসি না কতদিন পর লাইভে আসলাম, খবর নাই তোমাদের, খবর সবর নাই তোমাদের। হ্যাঁ
লাভ দিলাম তো, লাভ দিলে থাকে না।
মাইক দিয়ে করবো নাকি? মাইক দিয়ে মানে এই লাইভটা ভয়েসটা ক্লিয়ার আসবে কি না?
মাইক ভয়েসটা ক্লিয়ার আসবো, কিন্তু চার্জ আছে না তোমার, তাও
করবি
উনি হলো না তোর আওয়াজটা এনে উঠবি নাকি?
এই তো কিরকম আছে বল।
কোয়ালিটি ভালো আছে, কোয়ালিটি ভালো আছে।
পপ আপ মারে এখানে যে লাইভটা। কজন দেখতেছে লাইভ?
একজন
তুই?
আমাকে
দাঁড়া দেখবে। Hello hello guys, hello hello guys, hello hello guys,
মাইক দিতে
hello hello,
তুমি দিদি
আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে? আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে?
ফ্যানের না,
আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে? আরে লাইটটাও ভালো হয়।
ঠিক আছে।
দেখো আর 2 মিনিট থাকবে।
2 মিনিটই তো থাকবো, অডিয়েন্স নেই একদম,
নাই তো অডিয়েন্স তো নেই, আমি গেলে কে এমন কে? আমার তো আমার ভালো লাগে।
আর রিচ নাই না,
আমার অন করুম কি করছে স্যার?
হবো না। মরে গেছে সব। এই যে দেখতো আমার প্রোফাইলে ঢুকে লাইভ দেখাইতেছে নাকি।
হুম,
কি বৃষ্টির দিনে লাইভ আসবো, পোলাপান আড্ডা মাড্ডা মারবো। আমি
এই যে
শেয়ার
শেয়ার ম্যাডাম, ওখানে শেয়ার ম্যাডাম। এক ব্র্যান্ড
ব্র্যান্ডের মাল, ব্র্যান্ড পাওয়ার, ইউটিউব পাওয়ার। দেখো সাবস্ক্রাইব দেখো ভাই, সাবস্ক্রাইব দেখো ভাই, দেখছো প্লে বাটন পেয়ে গেছি। কি করছো তোমরা সারা দিন ভর খালি ইনস্টাগ্রামে মেয়েদের ড্যান্স দেখো, এগুলো দেখলে চলবে? ইনকাম করো ইউটিউব থেকে। এই দেখো ব্লু টিক আছে, ব্র্যান্ড Life Facts Mukesh. শর্টে যাবো, মোস্ট পপুলার ভিউ দেখো। কি করছো ঘরে ঢুকে? মোস্ট পপুলার দেখো, ভিউ দেখো
দিয়ে চলে গেছে, কথা হয়নি।
3 মিলিয়ন, 2 মিলিয়ন। ওই অডিয়েন্স কোথায় গেল? এই একটাও নাই, সব চলে গেছে। ব্র্যান্ড তো ব্র্যান্ডই হতা है। এখন নিজের ফেস দেখায় হতো ব্লগ চ্যানেলে, খেপে যেত, খেপে দাদা বিগ ফ্যান বিগ ফ্যান করে। ফেসবুক লাইভ
আসবো না অডিয়েন্স, কি কথা কয়?
ফেসবুক লাইভ আসে না, ইনস্টাগ্রামে আবার আসে,
ইনস্টাগ্রামে আসে কতজন?
আমার আসে।
এই যে রুদ্র এমা করলো।
কি বস ভালো তো।
সো হ্যাঁ মা কয়, so hope you are fine, এমন ইংলিশ কয়।
আজকে ঝাপসা আসতেছে, আসল কথা হচ্ছে কারেন্টের প্রবলেম আছে একটু, সেই জন্য লাইটটা পপ আপ পপ আপ করছে খালি।
টাইটেল ম্যাডাম
আসো লাইভে আসো। লাইট মানে কি বলবো, আজকে লাইনটা একটু ডিস্টার্ব আছে। দূর রাখ, অফ করে দিই, প্রবলেম হচ্ছে,
ফিল্টার লাগাই আছি, ফিল্টার
প্রবলেম হচ্ছে। লাল লাল 1 লাখ সাবস্ক্রাইব ভাই কমপ্লিট, বুঝলে তো? প্লে বাটন, এই যে প্লে বাটন এদিকে আছে আমার প্লে বাটন, দেখছো অন্ধকারের মধ্যে প্লে বাটন, প্লে বাটন এখানে ঢুকে আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে প্লে বাটন, বুঝলে? এই যে প্লে বাটন দেখো, 1 লাখ কমপ্লিট সাবস্ক্রাইব, কিন্তু লাইভে আসি না ভাই, মানে একটু প্রবলেমের কারণে লাইভে ঠিকঠাক মতো আসতে পারি না, সেই জন্য আজকে আসলাম। তাও শরীর ভালো না ভাই, বৃষ্টি পড়তেছে বুঝলে, ঘরটা অন্ধকার হয়ে গেছে, মানে কি বলবো আর, লাইটের একটু প্রবলেম চলছে বুঝলে, লাইট জ্বালালে লাইটটা ঠিক মতো কাজ করছে না।
দেখি ইনস্টাগ্রাম ওখান থেকে দেখা যায় নাকি কতজন দেখতেছে লাইভ?
হ্যাঁ তিনজন। বলো সবাই কি করছো, কমেন্ট করো। ইউটিউবে ট্রিক ফ্রিক দু একটা দিই তোমাদেরকে, গ্রো ফ্রো করো, টাকা পয়সা ইনকাম করো। এই চাকরি বাকরি হবে না আমাদের ওয়েস্ট বেঙ্গলে, বুঝলে তো?
কি কথা রে,
ইনকাম ফিনকাম করো কিছু ইউটিউব থেকে।
হ্যাঁ জয়েন করছে, জয়েন করছে AM Sohel. Hello, ইনস্টাগ্রামে আসলে না, ইনস্টাগ্রামে ফার্স্ট টাইম লাইভ আসলাম, বুঝতেছি না কিছু।
গাইস কিছু কমেন্ট করো, কমেন্ট টমেন্ট করো কিছু। কে কোথা থেকে লাইভ দেখছো, কে কোথা থেকে লাইভ দেখছো বলো একটু প্লিজ, লাইক করে দাও লাইভটাকে,
Studio live accept, go to live, বুঝলামই না কি হলো। এটা কি Shubho send you request to be your live video? এটা কি অ্যাকসেপ্ট করলাম নাকি? শুভ অ্যাকসেপ্ট করলাম নাকি?
কমেন্ট করো, কমেন্ট করো।
গো টু লাইভ 7.0।
কমেন্ট না কি ব্যাপার রে,
ভাই জয়েন করো, জয়েন তো ক্লিক করলাম ভাই, কি জয়েন ক্লিক করে?
কে রে কে দেখছো লাইভটা একটু কমেন্টে করো, কমেন্ট করো।
হ্যাঁ অ্যাকসেপ্ট করার পরে কি করতে হবে?
আরে লাইভ জয়েন কর না, এক্সেপ্ট যেখানে আছে রিকোয়েস্ট,
রিকোয়েস্ট আছে তো, এই যে এই যে এই যে তো অ্যাকসেপ্ট করলাম তো, অ্যাকসেপ্ট করলে হয় না।
এই যে রিকোয়েস্ট, হ্যাঁ ও এক্সেপ্ট হবে, দাঁড়া, এই যে গো লাইভ হয়ে যাবে, দাঁড়া হবে।
গো টু লাইভ, এই যে অ্যাকসেপ্ট করলাম তো, অ্যাকসেপ্ট করলাম ভাই। দেখো একজন লাইভ দেখতেছি, একজন,
কই কেউ কি আছো লাইভে?
হ্যাঁ আর একজন আছে।
কমেন্ট করো কে কোথা থেকে লাইভ দেখছো।
ইনভাইট করলাম, ইনভাইট করলাম তোমাকে, দেখো
আরো আমাদের দিকে আছে ইউটিউবার বড় বড় ভাই, এদিকেও চলছে আমাদের লাইভ।
তো ভালো দেখা
5 লাখ সাবস্ক্রাইব ভাই, 5 লাখ সাবস্ক্রাইব বুঝলে, ওর 5 লাখ, ও ওর চ্যানেলে লাইভ করতেছে, আমি আমার চ্যানেল লাইভ করতেছি বুঝলে।
দেখেন 5 লাখ না,
এই যে লাইভ চলতেছে ওর এদিকে, আমার এদিকে লাইভ চলতেছে, ওর চ্যানেলে ও লাইভ করতেছে, আমার চ্যানেলে আমি লাইভ করতেছি।
কি কথা দিই
বৃষ্টির দিন আজকে ভিডিও টিডিও শুট করতে পারিনি।
ওই পাটি। তাহলে এক কাম করি, ইনস্টাগ্রামের লাইভটা কিন্তু আমার ভালো লাগতেছে জিনিসটা দেখে। ইনস্টাগ্রাম লাইভের গেলে মানে লোকে যাই হোক এই যেগুলো কিন্তু আমার ফলোয়ার না, তাও আসতেছে।
হ্যাঁ আসবেই তো, তো ওরকম তো আমি ইনস্টাগ্রামে আসি তো, আমার চিনা জানা বন্ধুগুলো আছে না, ওগো থেকে ওগো ওর বন্ধু বান্ধবের ফলোয়ার্সের কাছে চলে যায় লাইব্রেরিটা, কি জানো।
ইনস্টাগ্রামে সব ভিডিও বানাই কয়েকটা বানাই ভিডিও বাপ চ তাহলে এই করে ইনস্টাগ্রাম তাহলে কয়েকদিন পুরো
ইনস্টাগ্রাম আমি এমনি খাটতেছি,
ইনভাইট করলাম শুভ, দেখো
আমি ইনস্টাগ্রামে আসলে এখনই লাইভ দেখবি কতজন অডিয়েন্স একসেপ্ট যদি না করে, আমি বললাম তোকে এমনি বললাম ইনস্টাগ্রামে আসুন, খেপে যাবো 6-7 জন।
ইনস্টাগ্রামে এত জয়েন করো এবার। আচ্ছা জয়েন করাবো, আচ্ছা দাঁড়াও, হ্যাঁ অ্যাকসেপ্ট করে এবারে গো লাইভ করে দিলাম তো।
কে কোথা থেকে লাইভ দেখছো? দুজন লাইভ দেখতেছে, একটু কমেন্ট করো, কমেন্ট করো ভাই।
তুমি আরেকবার পাঠাও তো দেখি
লাইটটা যে কি হয়েছে, লাইটটা ঠিক মতো হচ্ছে না ভাই।
করে নিও। আচ্ছা তুমি এক কাজ করো, তুমি আমাকে এখানে গো লাইভ উইথ শুভ লেখা আছে, তো এখানে ক্লিক করে আমি তো ইনভাইট করে দিলাম।
এখানে তো আমার এখানে আর কোনো অপশন পাচ্ছি না,
ভিডিও শুট করতে চাইছিলাম, এই যে মাইক্রোফোন আছে এখানে, মাইক ভয়েস দেওয়ার, তারপর আরও আছে অনেক কিছু সেট আপ মেট আপ, বুঝলে তো।
এখান থেকে আমি তো আর কিছু অপশন পাচ্ছি না। সোমবার
লাইভে আসলাম, বৃষ্টি পড়ছে, আর চ্যানেলের কাজ বাজ ঠিক মতো করতে পারছি না এখন।
এক্সিট করলাম, এক্সিট করার পরে এখানে গো লাইভ অপশন আছে,
তো ভাবছি একটা নতুন চ্যানেল খুলছি, বুঝলে, আমার ফেস দেখিয়ে ব্লগ চ্যানেল, মিনি ব্লগ, ধামাকাদার ব্লগ আছে, বুঝলে তো।
খাইতে আসো দেখো তো এবার আসছে একজন
তোমরা সাপোর্ট যদি কেউ করো তো করলে ভালো, না করলে তো আমাকে নিজে আবার করতে হবে। যেমন এই চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইব কমপ্লিট করলাম, কেউ হেল্প করে নাই, হ্যাঁ আর কি করবো সেই জন্য।
লাইভকে,
কি কি বলে
তোর কয়জন অডিয়েন্স?
আমার আছে দুইজন, দুইজন কাবা দিছে, কি করবো ভাই। কমেন্ট করো না তোমরা, কমেন্ট করো,
আচ্ছা করে যে হয় বুঝতে পারছি না।
ইউটিউবার হতে চাইলে কমেন্ট করো আমাকে।
হ্যাঁ ওটাই তো, আমিও তো বুঝতে পারতেছি না এখানে কেমন কি রে মুকেশ কেমনে রে একটু বলতো।
কি কি
আমি এই যে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এক্সিট করলাম, এখানে যে go live with Shubho 7.0 করলাম, কই হচ্ছে না।
হ্যাঁ অ্যাকসেপ্ট কর, হ্যাঁ গো লাইভ কর, হ্যাঁ দাঁড়া,
ওর ওখানে কি নোটিফিকেশন যাবে নাকি?
অটোমেটিক এখানে তো হয়ে যাবে, 1 2 3 করে উঠবে, হয়ে যাবে।
কই 1 2 3 কিছুই উঠতেছে না।
ওটা কোনো সময় গ্লিচ হয়, ওটা হয় না কোনো সময়। কাইটে আবার করতে বল ওকে, লাইভ থেকে বা ওকে বাড়ায় যেতে বল, আবার একসেপ্ট পাঠাতে বল।
আচ্ছা লাইভ থেকে তুমি বাড়াও তো শুভ, তুমি লাইভ থেকে বাড়াই আবার ঢুকে করো তো।
একজন
আমি তো ইনভাইট পাঠাইছি জয়েন করার জন্য নাকি?
কই লাইভে কেউ নাই, কি এগুলা?
আরে তোর লাইভটা একটু বন্ধ
লাইভ তো বন্ধ করবো, দাঁড়া 15 মিনিট হোক।
মানে ইনস্টাগ্রামে একটু মানে একটা কাম আছে,
ইনস্টাগ্রামে তো যাবো আর ইনস্টাগ্রাম আমি জয়েন হবো নাকি তোর ইনস্টা?
আমার জয়েন করে দিও, মানে দুইজন দেখায় নাকি? হ্যাঁ আর তোর না আমি জয়েন করুম, তারপরে তুই
টাটা বাই বাই, লাইভ থেকে বাড়াই যাবো, কেউ কমেন্ট করো না কিছু না, আমার মাথা গরম হয়ে যায়। ঠিক আছে, ইনস্টাগ্রামে আমি জয়েন হবো, ঠিক আছে, tata bye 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 bye, থাকো তোমরাই থাকো লাইভ।
ইনস্টাগ্রামে তাহলে তো লাইভ তো সব থেকে ভালো রে। ফেসবুক টেসবুক, আমার ফেসবুক আর Instagram ভালো লাগে ইউটিউবের থেকে। আমার লাইভে আগে অডিয়েন্স কথা কথা না।